১. সাধারণ বিচারক এখতিয়ার, যেখানে অপরাধ সংঘটিত হয়েছে, ধারা ১৭৭। ২. একাধিক স্থানে অপরাধ সংঘটিত হলে যে কোনো এক স্থানের আদালত বিচার করতে পারে, ধারা ১৭৮। ৩. অপরাধ আংশিক বিভিন্ন স্থানে হলে যে কোনো সংশ্লিষ্ট আদালতে বিচারযোগ্য, ধারা ১৭৮। ৪. অপরাধের ফলাফল অন্য স্থানে হলে ফলাফল সংঘটিত স্থানের আদালতের এখতিয়ার আছে, ধারা ১৭৯। ৫. চলমান অপরাধ, কন্টিনিউইং অফেন্স, যে কোনো চলমান স্থানে বিচারযোগ্য, ধারা ১৭৮। ৬. চুরি বা ডাকাতির মামলা, যেখানে সম্পত্তি নেওয়া বা পাওয়া গেছে, ধারা ১৮১। ৭. অপহরণ বা মানব পাচার, যেখান থেকে নেওয়া বা যেখানে নিয়ে যাওয়া হয়েছে, ধারা ১৮১। ৮. প্রতারণা বা বিশ্বাসভঙ্গ, যেখানে প্রতারণা বা ক্ষতি হয়েছে, ধারা ১৮১। ৯. ডাকযোগে প্রতারণা, যেখানে চিঠি পাঠানো বা গ্রহণ করা হয়েছে, ধারা ১৮২। ১০. একাধিক অপরাধ একসাথে বিচার একই আদালতে হতে পারে, ধারা ১৮৪। ১১. এখতিয়ার সংক্রান্ত আপত্তি বিচার শুরুর আগেই তুলতে হয়, ধারা ৫৩১। ১২. ভুল আদালতে বিচার হলেও ন্যায়বিচার ব্যাহত না হলে বাতিল নয়, ধারা ৫৩১। ১৩. স্থানগত এখতিয়ার নিয়ে সন্দেহ উচ্চ আদালত নির্ধারণ করতে পারে, ধারা ১৮৬। ১৪. এক জেলার অপরাধ অন্য জেলায় নির্দিষ্ট শর্তে বিচারযোগ্য, ধারা ১৮৬। ১৫. ম্যাজিস্ট্রেট এর এখতিয়ার আইনে নির্ধারিত সীমার মধ্যে, ধারা ৩২। ১৬. সেশন কোর্টের এখতিয়ার গুরুতর অপরাধে, ধারা ২৮। ১৭. এখতিয়ার নির্ধারণের উদ্দেশ্য সুবিধা ও ন্যায়বিচার নিশ্চিত করা। ১৮. এখতিয়ার বিষয়ে আদালতের ক্ষমতা আইন অনুযায়ী সীমাবদ্ধ। ১৯. এখতিয়ার ত্রুটি মামলার মেরিট নষ্ট করে না, ধারা ৫৩১। ২০. জুরিসডিকশন অধ্যায়ের মূল লক্ষ্য সঠিক আদালতে বিচার নিশ্চিত করা।